জানেন যে পরিবহন মালিক শ্রমিকদের অনেকগুলো দাবি সম্বলিত দাবি নিয়ে তারা 12 তারিখ সকাল 6টা থেকে 15 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত 72 ঘন্টার ধর্মঘট ডেকেছিল। আপনারা যারা দূর দূরান্ত থেকে বারবার আমাকে প্রশ্ন করতেছিলেন এবং জানতে চাইছিলেন যে স্যার, যদি ধর্মঘট চলে তাহলে আমরা দূর দূরান্ত থেকে আসব কিভাবে, তাই আপনাদেরকে এই বার্তাটুকু দিতে চাচ্ছি এবং পাশাপাশি একটু অনুরোধ করতে চাচ্ছি, আপনারা এই লাইভটুকু ব্যাপক শেয়ার করবেন যেন সকলে বিষয়টা জানতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে মাননীয় উপদেষ্টার সাথে তাদের মিটিং হয় এবং সেই মিটিংয়ে তাদের দাবিগুলোর অধিকাংশ মেনে নেয়ার কারণে সেই ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। এটা খুবই ভালো সংবাদ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী, আমরা স্বাধীনতার 54 বছর পর অবধি আমরা অনেকগুলো বৈষম্যের বেড়াজালে আবদ্ধ আছি। রাজনৈতিক সরকারগুলো ক্ষমতা আসার পর আমরা অনেক চেষ্টা তদবির করেছি, যা আপনারা দেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো দফতর নাই যেখানে আমরা যাই নাই, তাদেরকে অবহিত করিনি। আমাদের বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা তিনবার বসেছি, দীর্ঘক্ষণ কথা বলেছি, 1 ঘন্টা 40 মিনিট, 50 মিনিট ব্যাপী কথা বলেছি। উনি আমাদের কথাগুলো খুব সাদরে নিয়েছেন এবং উনি তখনই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগামী বাজেটে, অর্থাৎ জুলাই থেকে যে বাজেট চালু হতে যাচ্ছে, সেই বাজেটে আমাদের সবগুলো ভাতা বর্ধিতকরণ করবেন। আমরা ওনাকে অনুরোধ করেছিলাম যে স্যার, আপনি যদি আমাদেরকে উৎসব ভাতাটা যদি একটু বর্ধিত করতেন, কারণ বিগত 21 বছর যাবৎ শিক্ষকরা শিখে ঈদ বোনাস পেয়ে যাচ্ছে। তখন বিদায়ী শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলেছিল যে আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করব, আমার হিসাব নিকাশ এখনও শেষ হয় নাই। তারপর আমরা ফেব্রুয়ারি মাসে টানা 22 দিন আন্দোলন করেছি, আপনারা দেখেছেন। সে আন্দোলনে শিক্ষক কর্মচারী উপস্থিতি খুবই নগণ্য ছিল। আমরা 60 জন, 70 জন শিক্ষক কর্মচারী নিয়েও কিন্তু আমরা আন্দোলন করেছি। তারপর শেষমেশ যখন পুলিশ আমাদের উপর নির্যাতন করলো, শিক্ষকদেরকে রক্তাক্ত করলো এবং সিনিয়র নেতৃবৃন্দদেরকে ধরে নিয়ে পুলিশ ব্যারাকে নিয়ে আটকালো, এই বিষয়গুলো যখন মাননীয় উপদেষ্টা দেখতে পেয়েছিলেন, তখন উনি তড়িঘড়ি করে ঘোষণা দিয়েছিলেন যে ঈদুল আজহা থেকেই শিক্ষকরা বর্ধিত উৎসব ভাতা পাচ্ছেন। তারপর সেই বর্ধিত উৎসব ভাতা পাওয়ার জন্য কিন্তু আমাদের দৌড়ঝাঁপ ছিল প্রচণ্ড রকমের।
মাননীয় বিদায়ী উপদেষ্টা বারবার ফোন দিয়েছিল সচিবদেরকে, "এই, তোমরা বিষয়টা সমাধান করছো না কেন? তাড়াতাড়ি এটা সমাধান করো, আমি তো শিক্ষকদেরকে মিডিয়ার সামনে কথা দিয়ে ফেলেছি, তোমরা বিষয়টা সমাধান করো।" এবং আমরাও বিভিন্ন দফতরে যেয়ে যোগাযোগ করেছিলাম, বারবার তাদেরকে বলছিলাম, বাজেট শাখায় গিয়ে বলছিলাম, তারপর প্রজ্ঞাপন শাখায় গিয়ে যোগাযোগ করছিলাম যে আমাদের উৎসব ভাতাটা কবে নাগাদ আপনারা প্রজ্ঞাপন জারি করছেন। সচিবরা আমাদেরকে বলছিল অর্থের যোগান হচ্ছে না, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকরা চাহিদা দেয় নাই ইত্যাদি ইত্যাদি বলে কালক্ষেপণ করে তারা না দিতে চেয়েছিল। কিন্তু শেষমেশ ইনশাল্লাহ শুধুমাত্র শিক্ষকদেরকে 25% উৎসব ভাতা বর্ধিত করেছে, কর্মচারীদেরকে তার মধ্যে অন্তর্ভুক্ত করে নাই। আমরা খুবই মর্মাহত হয়েছিলাম, কারণ আমরা কর্মচারীদেরকে বাদ দিয়ে সুবিধা নিতে চাই নাই। কিন্তু কর্মচারী ভাইয়েরা আমাদের বিষয়টা বুঝেন নাই, তারা অনেকেই অনেক ধরনের কথা বলেছেন। তবে কর্মচারীদের যারা নেতৃত্ব দেন তারা বিষয়গুলো জানতেন এবং জানেন যে আমরা তাদের জন্য লিখিতভাবে চেষ্টা করেছিলাম। যাই হোক, এখন নতুন বাজেটে, অর্থাৎ জুলাই থেকে যে বাজেট চালু হতে যাচ্ছে, সেই বাজেটে কিন্তু আমাদেরকে সকল ভাতা বর্ধিতকরণ করার কথা। কিন্তু আমরা মাননীয় বর্তমানে যিনি শিক্ষা উপদেষ্টা আছেন সিআর আবরার স্যার, ওনার সাথেও কিন্তু বসেছি, মিটিং করেছি। ওনাকে যখন এই বিষয়গুলো বললাম, বলার পর উনি এক কথায় উত্তর শেষ করে দিলেন যে আপনারা যা যা দাবি করছেন এগুলো লিখিত আকারে নিয়ে আসছেন তো, আমার তো আবার ভিসিদের সাথে মিটিং আছে, আর স্যার যা যা আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছেন সবগুলোই আমি বাস্তবায়ন করব। আমিও শিক্ষক, শিক্ষকদের ভালো কিছু হোক এমনটা আমিও চাই। যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে এভাবে আশ্বস্ত করেছেন, ওনার সাথে আর আমরা কথা বাড়াতে চাইনি। তারপর অবসর পরবর্তী শিক্ষকরা সুযোগ পায় না, এই বিষয়গুলো তুলে ধরেছি। সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষকদের মধ্যে যে বৈষম্য আছে তা তুলে ধরেছি ইত্যাদি বিষয় তুলে ধরার পর বলল যে আচ্ছা ঠিক আছে, আপনাদের লিখিত আকারে এগুলো দিয়ে যান। আর ওনার যে পিএস আছে ওনাকে বলল যে তুমি এই বিষয়গুলো নোট ডাউন করে রাখো। উনি নোট ডাউন করে রেখেছেন। তারপর আমরা ওইখান থেকে মিটিং শেষ করে আসলাম। পরবর্তীতে আবার সচিবালয়ে ঢুকে যখন সচিবদেরকে জিজ্ঞেস করলাম, সচিবরা বলল সেপ্টেম্বরের আগে আমাদের বিষয়গুলো নিয়ে তারা বসবে না। পাল্টা প্রশ্ন ছুড়ে দিলাম যে স্যার, নতুন বাজেটে তো আমাদের জন্য বরাদ্দ দেয়া হয়েছে, আমাদের ভাতাগুলো জুলাই মাস থেকে বর্ধিত হওয়ার কথা, কেন স্যার সেপ্টেম্বরে হবে? তখন তারা প্রতি উত্তরে বলল যে এই মুহূর্তে না, কারণ এই মুহূর্তে নন এমপিও প্রতিষ্ঠানগুলো এমপিও করা, এবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করা, অনার্স মাস্টার শিক্ষকদেরকে এমপিওভুক্ত করা, এই কাজে আমরা ব্যস্ত থাকব। সেপ্টেম্বরের আগে আমরা এই বিষয়গুলো নিয়ে বসছি না। এই কথা বলার পর আমরা বললাম যে স্যার, সুস্পষ্ট করে আমাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। মাননীয় অর্থ উপদেষ্টা বলছেন যে শিক্ষকদের উৎসব ভাতা তথা ইনসেন্টিভ বাড়ানোর জন্য বরাদ্দ রাখা হয়েছে। আমরা জানি যে ৩,৫৫৪ কোটি টাকা শুধু ভাতাগুলো বর্ধিতকরণ করার জন্য রেখেছে, তাহলে স্যার এত গড়িমসি কেন? তখন বললো যে এত কথা বলার দরকার নেই, আমরা সেপ্টেম্বরের আগে বসছি না। পিছন থেকে আমরা জানতে পারি যিনি আমাদের এই ভাতাগুলো নিয়ে কুটচাল খেলছিলেন, অর্থাৎ আমাদের ভাতাগুলোর নামমাত্র বৃদ্ধি করার জন্য ওরা প্রস্তাবনা তৈরি করে রেখেছে, তাকে কিন্তু এই শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যাহার করা হয়েছে। আপনারা জানেন মাইলস্টোন কলেজের দুর্ঘটনার পরে ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে সেই সচিবকে প্রত্যাহার করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর আমরা যোগাযোগ করেছি, না কোনোভাবেই তারা সেপ্টেম্বরের আগে আমাদের ভাতাগুলো নিয়ে কোনো আলোচনায় বসছে না। আবার আমরা আকাশে বাতাসে বিভিন্ন ধরনের খবর পাচ্ছিলাম যে আমাদের বাড়ি ভাড়া ১,০০০ আছে, আরও ১,০০০ বৃদ্ধি করবে, চিকিৎসা ভাতা ৫০০ আছে, আর ৫০০ বৃদ্ধি করবে। আমরা তো এই বৃদ্ধির জন্য আমরা করি নাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ধর্ণা দেই নাই। তাই আমরা এই দাবিগুলো সুস্পষ্টীকরণের জন্য এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা দেওয়ার জন্য আমরা কিন্তু অনেক দৌড়ঝাঁপ করার পরও কোনো ফল বয়ে না আসায় আমরা ১৩ আগস্টে একদিনের একটা মহাসমাবেশের ঘোষণা দিয়েছি, যা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা জানেন। এবার জাতীয়করণ প্রত্যাশী জোটের পরিকল্পনাগুলো খুবই গুছালো। যেমন ৮টা বিভাগে ৮ জনকে দায়িত্ব দেওয়া হয়েছে, ৬৪টা জেলায় ৬৪ জন এবং একাধিক সমন্বয়কও নিয়োগ দেওয়া হয়েছে, ৪৯৫টা উপজেলায় একাধিক প্রধান শিক্ষক এবং সমিতির সভাপতি সেক্রেটারিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। অনেক জায়গায় কিছু কিছু জায়গায় দেখা গেছে যে তারা পিছিয়ে আছে। তারা আমাদেরকে ফোন করে বলছে যে স্যার, এই এলাকায় এই নেতার সাথে যদি একটু কথা বলতেন আমাদের উপস্থিতিটা আর একটু বাড়তো। সাথে সাথে তাদেরকে আমরা ফোন দিচ্ছি। তারপর মাঝখানে একটা জটিলতা দেখা দিল যে পরিবহন ধর্মঘট, কারণ ১৩ তারিখে আমাদের মহাসমাবেশ আর তারা ১২ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত তারা ধর্মঘট ডেকেছে। আজকে সেই মিটিং হয়েছে পরিবহন শ্রমিক মালিকদের সাথে মাননীয় উপদেষ্টার। তাদের দাবিগুলো অধিকাংশই মেনে নেওয়ার কারণে এই ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। এখন আর আসতে কোনো বাধা থাকলো না। সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আন্তঃযোগাযোগ বৃদ্ধি করবেন, যেহেতু আমাদের সকলের স্বার্থ জড়িত, আপনারা সকলেই এগিয়ে আসবেন। শুধুমাত্র আমাদের উপর দায়িত্ব দিয়ে বসে থাকলে হবে না। ধরেন আপনার উপজেলায় শোরগোল কম হচ্ছে বা লোক জমায়েত কম হচ্ছে, আপনারা কোনো একজন প্রতিষ্ঠান প্রধানকে প্রস্তাব করেন, উনি আরেকজন প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করবে। প্রয়োজনে যদি আমাদের সহযোগিতা লাগে আপনারা ফোন নাম্বার দিবেন, সাথে সাথে আমরা ফোন দিব, দিয়ে আপনাদেরকে ঐক্যবদ্ধ করব। আমাদের প্রাপ্তি সংযোগ হলে কি শুধু আমরা একা ভোগ করব? না স্যার, এটা তো আপনারা ভালো করে জানেন। ২০১৮ সালে আমরা যে ৫% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতা সংযোজন করেছি, এটা কি সকলে ভোগ করছেন না? তারপর ২০00 25 সালে যে আমাদের 25% উৎসব ভাতা বর্ধিত হয়েছে, এটা কি শুধু আমরা ভোগ করছি? আপনারা কি করছেন না? আমরা কোনো সমিতির প্রতি, কোনো সংগঠনের প্রতি আমরা বিরাগভাজন নই। যারা আসবে সকলকে আমরা বুকে জড়িয়ে নিব, সবার জন্য উন্মুক্ত, সবাই আসবেন। এবং আমরা চতুর্দিক থেকে যে বার্তাগুলো পাচ্ছি, প্রত্যেকটা জেলা উপজেলা থেকে যে শিক্ষকরা আমাদেরকে মেসেজ দিচ্ছে, প্রত্যেকটা জেলা থেকে 10 থেকে 12টা বাস আসবে ইনশাল্লাহ। আমরা ধারণা করছি যে প্রেস ক্লাবে 13 তারিখে শতাধিক শিক্ষক কর্মচারীর উপস্থিতি হবে। সেই উপস্থিতি হলে কী লাভ হবে তাও বলি। আমরা 70 জন নিয়ে যখন দাবি আদায় করতে নেমেছিলাম, তখনকার গলার আওয়াজ আর যদি আপনারা লক্ষাধিক শিক্ষক কর্মচারী জড়ো হন, তখনকার গলার আওয়াজ কি এক হবে? নিশ্চয়ই না। আমরা হয়তো বা বলবো যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসতে চাই, আমরা দাবি তুলতেই পারি। মাননীয় প্রধান উপদেষ্টা যদি সাক্ষাৎ চাই, অবশ্যই ব্যবস্থা করা হবে। আর নচেত মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বসলে আমরা সুস্পষ্ট বাড়ি ভাড়াটা সরকারি ন্যায় দিতে হবে। যদি বলে যে না, এক বাজেটে দেওয়া সম্ভব না, তাহলে কত পার্সেন্ট দিচ্ছেন আমাদেরকে বলতে হবে। এই ধরনের সুস্পষ্ট ঘোষণা না আসলে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং উৎসব ভাতার ক্ষেত্রে যদি কোনো প্রকার সুস্পষ্ট ঘোষণা না আসে, আমরা ওখান থেকে এসে যারা আপনারা প্রেস ক্লাবের সামনে জড়ো অবস্থায় থাকবেন সবাইকে জানানো হবে আমরা কবে থেকে লাগাতার কর্মসূচিতে যাব। সব কিছু আমরা পরিকল্পনা করছি, দফায় দফায় মিটিং করছি, সারা বাংলাদেশের জেলা উপজেলাগুলোকে সমন্বয় করার জন্য কাজ করছি। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিজেরা একটু আন্তঃযোগাযোগ বৃদ্ধি করেন, এটা আমাদের সকলের স্বার্থ জড়িত। কেন আমরা এই বিষয়টাতে সবচেয়ে বেশি জোর দিচ্ছি? আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেল ঘোষণা করতে যাচ্ছে, পে কমিশন গঠন করেছে। আমরা যতদূর জানি যে ডিসেম্বরের মধ্যে তা কমপ্লিট করে জানুয়ারি থেকে নতুন পে স্কেল ঘোষণা হতে যাচ্ছে। যদি নতুন পে স্কেল আসে, আমরা 2015 সাল থেকেই জাতীয় স্কেলের অন্তর্ভুক্ত, তাই আমরাও সেই পে স্কেলের অন্তর্ভুক্ত হব। আমাদের স্কেল বাড়বে, কিন্তু বাড়ি ভাড়া 1000-ই থেকে গেলে আমরা কতটুকু বৈষম্যের শিকার হব? তাই আমাদের ভাতাগত সকল বৈষম্য দূরীকরণের জন্য আমাদের এই কর্মপ্রচেষ্টা। আমরা পরীক্ষিত সৈনিক, 2018 সাল থেকে শিক্ষক কর্মচারীদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। কারো রক্তচক্ষু আমরা উপেক্ষা করি না, তো আমরা তোয়াক্কা করি না, পরোয়া করি না। আমরা শিক্ষক কর্মচারীদের স্বার্থে কাজ করি বলে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন এবং জেলা উপজেলা থেকে আমাদেরকে বার্তা দিচ্ছেন যে স্যার, আমার জেলা থেকে আমরা 10টা বাস নিয়ে আসছি, আমার জেলা থেকে যেমন রংপুর বিভাগ থেকে আসছে প্রায় 20 থেকে 25টা বাস, খুলনা বিভাগ থেকে আসছে 20 থেকে 25টা বাস। এই ধরনের প্রত্যেকটা বিভাগ থেকে আমাদেরকে বার্তা দিচ্ছে, উপজেলা থেকে দিচ্ছে, জেলাগুলো থেকে দিচ্ছে। যদি কোনো উপজেলা পিছিয়ে থাকে, যেমন আগে যারা নেতৃত্ব দিত তারা অন্য আরেকটা সংগঠনের বা রাজনৈতিক দলের মতাদর্শ ছিল বলে তারা সামনে আসতে চাচ্ছে না, ওনাকে বাদ দিয়ে আপনারা আসেন, আপনারা এগিয়ে আসেন, এসে ঐক্যবদ্ধ হয়ে একদিনের কর্মসূচি, সকালে আসবেন, বিকালে চলে যাবেন।
সর্বোচ্চ উপস্থিতি দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে সক্ষম হব। অন্তর্বর্তীকালীন সরকার যে আমাদেরকে বলেছে যে আমাদের মধ্যে ইউনিটি নাই, আমাদের মধ্যে ঐক্য নাই, আমরা দাবি আদায় করতে পারি না, আমরা একজনে গিয়ে এই দাবি করি, আরেকজনে গিয়ে বলে যে না, এই দাবির দরকার নেই, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলোর ভুল ধারণাটা পাল্টে দেওয়ার জন্য সর্বোচ্চ উপস্থিতি কামনা করছি এবং আমরা ধারণা পোষণ করছি যে 13 তারিখে লক্ষাধিক শিক্ষক কর্মচারী উপস্থিত হবে এবং তা আপনাদের সহযোগিতায় সম্ভব হবে। সম্মানিত স্যার ম্যাডাম, আর লাইভটা দীর্ঘায়িত করতে চাই না, প্রায় 13 মিনিট হয়ে গেছে। আপনারা লাইভটা ব্যাপক শেয়ার করবেন, সবাইকে জানতে সহযোগিতা করবেন এবং আপনারা পাশে থাকলে সব বার্তাগুলো পেতে পারবেন, জানতে পারবেন। কারণ আমি শিক্ষকদের কল্যাণে দুইটা, একটা হলো ফেসবুক পেজ অসহায় আমরা, এখান থেকে প্রচার করি, আর দ্বিতীয়ত হলো আমার ইউটিউব চ্যানেল প্রত্যাশা টিভি, এখান থেকেও আমি প্রচার করি। আগামী বার্তাগুলো আপনারা এখান থেকে পাবেন। তাই যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের স্বার্থ উদ্ধারের জন্য সর্বাত্মক চেষ্টা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।